বাণিজ্য উপদেষ্টা জনাব বশির আহমেদ, তিনি ২০ কোটি টাকা ঘুষ দিয়েছেন। এখন আপনার মনে একটা ধারণা যে উপদেষ্টা হইতে গিয়ে কি ২০ কোটি টাকা ঘুষ দিয়েছেন? না, এই সরকারের অনেক দুর্বলতা আছে, হয়তো কাজ করতে ব্যর্থ হচ্ছেন কিংবা ব্যর্থতা কাটিয়ে সফলতার দিকে যাচ্ছেন, ঘুষ চাঁদাবাজি হয়তোবা বন্ধ করতে পারছেন না কিংবা দখলদারিত্ব বন্ধ করতে পারছেন না, চেষ্টা করছেন, কিন্তু নিজেরা ঘুষ খাচ্ছেন না, নিজেরা দুর্নীতি করছেন না, এটা একেবারে ক্লিয়ার। তো সেই জায়গায় উপদেষ্টা বশির আহমেদ ২০ কোটি টাকা ঘুষ কাকে দিয়েছেন, কেন দিয়েছেন, সেটাই তো একটা বড় প্রশ্ন। তিনি একটা কনফারেন্সে বলেছেন যে তিনি তার একটা শিল্প ইন্ডাস্ট্রির অনেক টাকা ব্যয় করে ফেলেছেন এই শিল্প প্রতিষ্ঠান দাঁড় করাইতে, কিন্তু গ্যাস সংযোগ ছাড়া তো সেটা চালুই হবে না, তার অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তিনি বলছেন এক মন্ত্রীর বাড়ির সামনে গিয়া বৃষ্টির মধ্যে ২০-২৫ মিনিট দাঁড়ায় রয়েছে, তারপর মন্ত্রীর সাথে কথা বলছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে তাকে, এবং বারবার যেতে যেতে গ্যাস সংযোগ নিতে গিয়া সে তার আনুমানিক ধারণা যে সে ২০ কোটি টাকা ঘুষ দিয়ে গ্যাস সংযোগ নিয়েছে। এই অবস্থা কিন্তু স্বাধীনতা পরবর্তী ৫৩ বছর ধরে চলছে। তো ব্যবসায়ীরা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গা থেকে লাইসেন্স আনতে, এটা আনতে, এটা আনতে, পাশ করাইতে পয়সা দেয় আলগা। এখন ব্যবসায়ীরা এই পয়সাটা কার কাছ থেকে তুলে নেয়? আবার তার পণ্যের উপরে ঘুষের টাকা অ্যাড করে জনগণের কাছ থেকে তুলে নেয়। তা সে তো আর মহাকাশ থেকে টাকা আনবে না, মানে সর্বশেষ চাঁদা কিন্তু আমরা দিচ্ছি। ব্যবসায়ী যে চাঁদাটা এই ওই গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে বসে যারা, যে মন্ত্রী এমপি বসে, তার চেলাপেলা বসে, তাদেরকে যে ঘুষটা দেয় এটা কিন্তু জনগণকে আবার ওই পণ্যের সাথে অ্যাড করে নিয়ে যায়। তার মানে জনগণ শেষ পর্যন্ত চাঁদাটা দেয়। এই চাঁদাবাজি ভবিষ্যতে চলবে কিনা, বর্তমান আলামত বলছে চলবে। কারণ কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের ভোটে গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে কোনো সরকার বসেনি। তারপরেও পত্রিকা টেলিভিশনে রিপোর্ট হচ্ছে নীরবে চাঁদাবাজি চলছে। এই আলামত থেকে বোঝা যাচ্ছে যে ভবিষ্যতেও চলবে। তাহলে এত ছাত্র জনতা কেন মারা গেল? এটার বিনিময়ে কি একটা ইলেকশন এবং তার পরবর্তীতে একজন বসবে, আবারও পুরনো বাংলাদেশের দিকে যাবে? যেতে পারে। ইতিহাস থেকে শিক্ষা নেয় না সবচেয়ে বেশি বাঙালি। তো যেই দল যাবে গণতান্ত্রিক ভোটে, সে যদি পুরনো বাংলাদেশে পুরনো গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে আবারও পুরনো চাঁদাবাজির খেলায় মেতে ওঠে এবং দখলদারিত্বের খেলায় মেতে ওঠে, তারও পতন অনিবার্য, নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। কিভাবে হবে সময় তখন বলে দেবে। আল্লাহ হাফেজ।